দেওরা জোর কইরা ঢুকাইয়া চুরি ভাইঙ্গনা।
আরে বৌদি গো বৌদি, এ তুমি কই গো? এইদিকে তাকাও, ও কলকাতা থেকে তোমার জন্য চুড়ি এনেছি।
কেমন কইরা পরি দেওরা এমন সাদের চুড়ি,
আরে বৌদি, এ তুমি টেনশন নাও না গো, আমি পরিয়ে দিব।
হাতে লাগে ব্যথা দেওরা পড়তে গেলে চুড়ি।
আরে বৌদি, এ ব্যথা লাগবে না গো, আমি আছি।
দেওরা জোর কইরা ঢুকাইয়া চুরি ভাইঙ্গনা।
আরে এ চুড়ি কই ভাঙছি, একটু তো জোরে জোরে করে ঢুকাতেই হবে।
hate betha lage deora, hate betha লাগে,
আরে না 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 না, ব্যথা লাগবে না, আমি ঠিকঠাক করেই তো ঢোকাচ্ছি।
lal hoiya jay sonaro hat রেশমি চুরির দাগে।
আরে হাতগুলো লাল হয়ে যাচ্ছে, এ তাই নাকি? এ তালে ছেড়ে দি।
এমন চুরি আনছো দেওরা না ঢুকিল হাতে।
আরে না বৌদি না, তোমার সাইজেরই তো এনেছিলাম, এ জানি না ও খেপাচোদাটা কিরকম দিয়ে দিয়েছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
রাগ কইরো না, রাগ কইরো না সোনার দেওরা তাতে।
আরে রাগ করবো না তাহলে কি করব? এত কষ্ট করে তোমার জন্য চুড়ি এনেছিলাম কি চুড়িটা আমি হাতে ঢোকাবো, কিন্তু এটা হাতে ঢুকলোই না, আর আমিও মজা পেলাম না। আচ্ছা বন্ধুরা, তোমরা তো মজা পেয়েছো, তাই ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।